বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে ভিডিওটা এখানে শুরু করছি। আপনাদের মাঝে এখন আমি কিছু বেশ কিছু গাড়ি দেখাবো যে নতুন নতুন কন্ডিশন, একদম নিউ নতুন কন্ডিশন, খুব ভালো মানের কম বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িগুলো। বেকারত্বের দিন শেষ। বেকার অনেক ভাই অনেক ভাই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বেকারত্ব দিন পার করতেছেন। কি করবেন আপনি খুঁজে পাচ্ছেন না, কি করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলবো আপনি সামান্য সত্তর থেকে এক লক্ষ টাকার ভিতরে একটি গাড়ি কিনে দিনে এক হাজার থেকে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ পাচ্ছেন। বেকারত্বের যে একটি কষ্ট, সেই কষ্ট আপনার লাঘব হবে। তাই আমরা বেশ কিছু কম বাজেটের ভিতরে গাড়ি নিয়ে আসছি। বেকারত্বের দিন শেষ, আপনি ইনকাম করে আপনি ভালো চলেন, আপনার ফ্যামিলি ভালো চালান, সেই প্রত্যাশায় আমরা বেশ কিছু কম রেটের ভিতরে গাড়ি নিয়ে আসছি। এই একটি গাড়ি আপনারা দেখতে পারতেছেন, ব্যাটারি সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা। ব্যাটারি সহ একদম নিউ নতুন গাড়ি, বডি নিউ নতুন বডি, ব্যাটারি পুরান হবে, একশো কিলো গ্যারান্টি থাকবে। এক লক্ষ পাঁচ হাজার টাকা। রমজান উপলক্ষে রমজান উপলক্ষে দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। রমজান উপলক্ষে দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এই সিটটি কিন্তু ভিতরে চলে যাচ্ছে, সিটটা কিন্তু ভিতরে চলে গেল। আপনি চাইলে কিন্তু এই জায়গায় অনেক মালামাল লোড করতে পারেন, বিভিন্ন ধরনের বস্তা লোড করতে পারেন, চাউলের বস্তা, খাদ্যের বস্তা, ভুসির বস্তা, সমস্ত ব্যাপক জায়গা আছে এই জায়গায়, অনেক জায়গা আছে। ব্যাটারির কন্ডিশনও খুব ভালো। আপনি চাইলে এরকম একটি গাড়ি নিয়ে আপনি ইনকাম করতে পারেন দিন এক থেকে দুই হাজার টাকা পর্যন্ত। পুরান ব্যাটারি, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, একশো কিলো চলবে, একশোর উপরেও চলতে পারে। এই গাড়িগুলো আপনারা চাইলে নিতে পারেন। আবার সিটটা কিন্তু টান দিলেই বের হয়ে আসলো, আপনারা দেখতে পারলেন। এরকম একটি গাড়ি নিয়ে আপনি প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করা সম্ভব। মাত্র সত্তর হাজার টাকা অথবা এক লক্ষ টাকা ইনভেস্ট করলেই কিন্তু আপনি পাচ্ছেন সুন্দর একটি ইজি বাইক মিশুক। এগুলো হলো ইজি বাইক আট সিট বাংলা মিশুক, আমাদের এই জায়গায় তৈরি করা, বিভিন্ন খুবই শক্তিশালী, খুবই মজবুত। একটা টাকা রাখার টুল বক্স। গাড়িটির সাথে পাবেন আরও একটি একটি চার্জার পাবেন, একটি পাবেন চার্জার, একটি চার্জার, একটি স্পেয়ার চাকা। আপনারা এই গাড়িটি দেখতে পারলেন। তারপরে আছে এখানে আরও একটি গাড়ি আছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় খালি বডি। এটাও একটি খুব সুন্দর নতুন গাড়ি, আপনারা চাইলে কিন্তু এই গাড়িটিও নিতে পারেন। চাকার কন্ডিশন বেশ ভালো, এক বছরের ভিতরে চাকার কোনো সমস্যা হবে না আশা করি। তারপরে আপনি ব্যাটারি কন্ডিশনও বেশ ভালো, আপনারা চাইলে মাত্র পঞ্চাশ হাজার টাকা ব্যাটারি সহ পঁচাশি হাজার টাকা দিয়ে এই গাড়িটিও ক্রয় করতে পারেন। খুব সুন্দর মানে সুন্দর গাড়ি, যাদের টাকা কম তাদের জন্য এই গাড়িগুলো আমরা আজকে দেখাচ্ছি। মাত্র পঁচাশি হাজার টাকা ব্যাটারি সহ ইজি বাইক ব্যাটারি, চারটি ইজি বাইক বড় ব্যাটারি সহ আট সিটের মিশুক, এগুলো আট সিটের মিশুক। তারপরে দেখাচ্ছি আপনাদের এখানে আরও একটি কম বাজেটের আট সিটের মিশুক আছে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা। এটি খুব ক্লিয়ার একটি গাড়ি, মাত্র নব্বই হাজার টাকা দিয়ে আট সিটের আরও একটি মিশুক নিতে পারেন। তারপরে যাদের বাজেট আরও কম, সত্তরের ভিতরে, সত্তর পঁচাত্তরের ভিতরে যাদের বাজেট আছে তারা এই গাড়িটিও নিতে পারেন। এই গাড়িটি পঁচাত্তর হাজার টাকা হলে হয়তো পাবেন, সত্তর পঁচাত্তরের ভিতরে গাড়িটা পাবেন। এটি একটি পাঁচ সিটের মিশুক, ইজি বাইক ব্যাটারি সহ, ইজি বাইক ব্যাটারি সহ, চাকার কন্ডিশনও বেশ ভালো। তারপরেও আমাদের কাছে আছে সেনা কল্যাণ, এইচ পাওয়ার, বিভিন্ন সাইজের গাড়ি, বিভিন্ন রকমের গাড়ি। আপনারা চাইলে গাড়িগুলো নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আপনারা চাইলে গাড়িগুলো নিতে পারেন। বেকারত্ব না থেকে, বেকারত্ব দেশের একটি অভিশাপ, আপনার খুব কষ্ট হয় আমরা জানি যারা বেকার থাকে। তাই সবাইকে সাজেশন দেবো, আপনারা বেকারত্ব না থেকে একটি গাড়ি ক্রয় করে আপনি ইনকাম করা শুরু করুন। আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভালো ভালো একটি কর্মের ব্যবস্থা করে দেখ। রমজানের শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।